জানেন এক মুঠো লবণ আপনার প্রেমিকের মনটা কেড়ে নিতে পারে? যে প্রেমিক আপনার পাত্তা দেয় না, যে প্রেমিক আপনার কথায় গুরুত্ব দেয় না, আপনি যে প্রেমিকের জন্য পাগল অস্ত্রের দেওয়া না, আপনি আপনার প্রেমিককে বশ করার জন্য, আপনি আপনার প্রেমিককে কাছে আনার জন্য আপনি অস্থির হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার প্রেমিক সে অস্থিরতায় সাড়া দিচ্ছে না। যে প্রেমিকের জন্য আপনার খেতে শুতে উঠতে ভালো লাগে না, আপনি যে প্রেমিককে এতটা ভালোবাসেন, এতটা মহব্বত করেন, পেয়ার করেন, আপনার প্রেমিক সেটা বুঝতে চাচ্ছে না। আর আপনি আপনার প্রেমিককে বোঝাবার জন্য, আপনি আপনার প্রেমিককে বুঝিয়ে আপনার কাছে আনার জন্য আপনি বহু রাস্তা অবলম্বন করেছেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলবো, আপনি তো বহু মেহনত করেছেন, এখন নিজেকে বড় অসহায় মনে করছেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এক মুঠো লবণ আপনার প্রেমিকের মনটাকে গলিয়ে দিতে পারে, আপনার প্রেমিকের মনটাকে কেড়ে নিতে পারে আপনার জন্য। সুপ্রিয় দর্শক, এক মুঠো লবণ আপনি জ্বালিয়ে যদি দেন, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের যদি দয়া আর রহম আর করম মেহেরবানি যদি হয়, আপনার প্রেমিক যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, আপনার কাছে আসতে বাধ্য হবে। এতটা একটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক দেখেন, কোরআন শরীফে 30 পারা একটা ছোট সূরা রয়েছে, যে সূরাটার পাওয়ার আমার আল্লাহ দিয়েছে, যে সূরাটার সম্মান ইজ্জত আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আপনি আপনার এলাকার যে কোনো বাজার থেকে আপনি এই একটু লবণ কিনে আনেন, একই দামে ভালো ফ্রেশ লবণ, নুন একই দামে আপনি কিনে আনেন, সেই লবণটাকে আপনি আপনার সামনে রেখে দেন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসে পাঁচ পাঞ্জাতনের সম্মান অর্থে ইজ্জতের সাথে আপনি পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। আর নিজের মনের ইচ্ছা, নিজের মনের আকাঙ্ক্ষা, নিজের মনের আশা আপনি একিন বিশ্বাস দৃঢ় করে নেন যে আল্লাহ, যদি আমি আমার প্রেমিককে ফিরে পাই তাহলে আমার দাম্পত্য জীবনটা সুখীময় হবে। আল্লাহ, আমি অসৎ কাজে নয়, আমি আমার প্রেমিককে বিবাহ করব, আমি তার সাথে সংসার করব। এইরকম মনোভাব আপনি একদম একই নিয়ে সৎ করে নেন। সৎ করে নিয়ে আপনি ওই জায়গায় বসে বসে কেবলমাত্র তিনবার তওবা ইস্তেগফার করেন। কারণ আমার আল্লাহ বললেন, বান্দা যখন গোনার দিকে তাকিয়ে তওবা করে, ইস্তেগফার করে, আমি আল্লাহ আমার বান্দার উপরে বড় খুশি হয়ে যায়, আমি বড় আনন্দ তো পাই। তো সুপ্রিয় দর্শক, আল্লাহকে খুশি করার জন্য তিনবার নিজের গোনার দিকে তাকিয়ে তিনবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কবার মাত্র তিনবার পড়েন। তিনবার পড়ার পরে 11 বার দরুদ শরীফ পড়েন। কোন দরুদ শরীফ? অনেকে প্রশ্ন করেন, কমেন্টে লেখেন হুজুর কোন দরুদ শরীফ পড়বো? আমি আপনাকে বলছি দরুদ ইব্রাহিমটা আপনি পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার পড়বেন? মাত্র 11 বার দরুদ শরীফটা আপনি পড়েন, লবণের মুখটাকে খুলে দেন। এবার আমি আপনার সূরাটা স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। একবার পড়েন। আর আপনি আপনার প্রেমিককে বশ করতে চাচ্ছেন, আপনি প্রেমিকের নাম, প্রেমিকের মায়ের নাম আলা হুব্বু পড়ে আপনি লবণে ফোঁদান। একবার পড়বেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম আপনি পড়বেন আলা হুব্বু, আপনার নাম, আপনার বাবার নাম ফুঁ দেবেন। কতবার? 41 বার, 41 বার পড়ে ফুঁ দেন। এবার আমি আপনাকে বলছি, যদি কোনো মহিলা তার স্বামীর জন্য করে, স্বামী বিদেশে চলে গেছে, স্বামী বাইরে চলে গেছে, আসছে না, বা এরকম হতে পারে কোনো মহিলা তার প্রেমিক তাকে ছেড়ে দূরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে, আপনি এটা পড়েন, এটা পড়ে আপনি আপনার প্রেমিকার নাম, প্রেমিকার মায়ের নাম, বাবার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম আপনি পড়েন, ফুঁদেন। কতবার? মাত্র 41 বার পড়েন। তো 41 বার পড়ার পরে আবার আপনি 11 বার দরুদ শরীফ পড়েন। তো দরুদ শরীফ পড়ার পরে ওই লবণটাকে 11টা ভাগ করুন, 11টা ভাগ করুন, 11টা ভাগ করুন। আপনার 11টা ভাগ করার পরে প্রত্যেকটা দিন একটা ভাগ হাতে করে নেন। আর আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নাক নকশাটা আপনি আপনার সামনে নিয়ে আসেন। মনে করেন আপনার প্রেমিক আপনার সামনে বসে আছে, আপনার প্রেমিকা আপনার সামনে বসে আছে, আপনার স্ত্রী আপনার সামনে বসে আছে, আপনার স্বামী আপনার সামনে বসে আছে। এইরকম মনোভাব নিয়ে কুলপালার আগুন জ্বালিয়ে ওই একটা ভাগ লবণ অল্প অল্প করে আগুনে জ্বালিয়ে দেন, যেন একটু দীর্ঘ সময় হয়, অল্প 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 করে জ্বালান। কতদিন? মাত্র 11 দিন আপনি জ্বালিয়ে দেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাকের যদি দয়া হয়, আল্লাহ পাকের যদি রহম হয়, আল্লাহ পাকের যদি করুণা হয়, মেঘের বাণী হয়, ইনশাল্লাহ আপনার প্রেমিক যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থা থাক, আপনার জন্য পাগল অস্ত্রে দেওয়ানা হবে, সে আপনার জন্য ছটফট করবে। এতটা পাওয়ারফুল কাজ। তবে আপনি কাজটা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্যকে আপনি কাজটা করেন, আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেহেরবানি আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা আমি আপনাকে বলছি অবৈধভাবে করবেন না। যদি অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে যদি করেন কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার হবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলছি নিয়ত একিন বিশ্বাস ইতমিনানের সাথে কাজ করেন, আল্লাহ পাকের দয়া রহম হবে। আমি আপনাকে বলছি, আপনি কাজটা করার জন্য আপনি আপনার ওস্তাদ, আপনার পীর, আপনি যাকে মানেন তার কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করবেন। এবং আমার কাছে যদি আপনি অনুমতি নিতে চান, আমি আপনাকে বলতে চাই, আমার ভিডিওটা আপনি 10 জায়গায় শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি পারমিশন দেব। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলো নয়, আজকেরকার ভিডিওটা এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।